একবার ভাবুন, আপনার সন্তান একদিন আপনাকে জিজ্ঞেস করলো, মা, আমরা কেন রথের মেলায় যাই না? সেই এক প্রশ্ন যেন ভেঙে দিল একটা মায়ের ভিতরকার পুরনো না পাওয়া কষ্ট, একটা ছোট্ট ইচ্ছের ভার যা না পূরণ হওয়ার যন্ত্রণায় রাতে ঘুম আসে না সেই মায়ের চোখে। আজকের গল্পটা সেই মায়ের, যে ভাবতেন একটা ছোট্ট মেলার অভাব কি এত গভীর কষ্ট দিতে পারে? কিন্তু মেয়ের একটুখানি কথা বদলে দিল সব কিছু। আমি অসীমা, আর আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। স্বপ্ন ডট সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন ছত্রিশ নম্বর এপিসোডে আজকের গল্প রথের মেলার প্রতিশ্রুতি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রথের মেলার প্রতিশ্রুতি। সকাল তখন সাতটা পেরিয়ে গেছে। সুদেষ্ণা রান্নাঘরে দাঁড়িয়ে পায়েলের স্কুলের টিফিন গুছিয়ে দিচ্ছিল। চায়ের কেটলি চাপা ছিল গ্যাসে, পাশে ছিল মুড়ি আর ভাজাভুজির কৌটো। হঠাৎ ছোট্ট পায়েল রান্নাঘরের দরজায় এসে দাঁড়ালো। সে বলল, মা, একটা কথা বলবো? সুদেষ্ণা ঘাড় ঘুরিয়ে মেয়ের দিকে তাকিয়ে হেসে বলল, বল না পায়েল, তোর মুখের কথাগুলো শুনতে ভালো লাগে। কিন্তু তার মেয়ের চোখে হাসি ছিল না। সে গম্ভীর গলায় বলল, আমরা রথের মেলায় যাই না কেন মা? আমার সব বন্ধুরা যায় ওদের বাবা মায়ের সাথে। ওরা কত মজা করে, খেলনা কেনে, ফুচকা খায়, আর আমি আমি শুধু বারান্দা থেকে তাকিয়ে দেখি। সুদেষ্ণা থমকে গেল। একটা দীর্ঘশ্বাস বুকের ভেতরে জমে উঠল। সে মৃদু গলায় বলল, এই লাইনগুলো আজও কানে বাজে রে। মনে মনে খুব কষ্ট হয় তোর জন্য, তোর ছোট্ট একটা ইচ্ছে যেটা আমি কিছুতেই পূরণ করতে পারিনি। পায়েল জানতে চাইল, কেন পারো না মা? তোমরা জানো না কোথায় হয় রথের মেলা?
নাকি তোমাদের ইচ্ছেই হয়নি আমাকে নিয়ে যাওয়ার? সুদেষ্ণা চোখ নামিয়ে বলল, তুই জানিস, আমি নিজেই জানি না তোদের এখানে কোথায় মেলা হয়। তোর বাবা কোনোদিন নিয়ে যায়নি আমাকে, কখনো সময় পায়নি। অফিস আর ব্যস্ততা নিয়েই কাটিয়ে দিয়েছে সব কিছু। পায়েল জিজ্ঞেস করল, বাবা কি কখনো যেতে চাইতো না? সুদেষ্ণা চুপ করে কিছুক্ষণ ভেবে বলল, মাঝে মাঝে হয়তো ইচ্ছে করত, কিন্তু সময় করে উঠতে পারতো না। আর এখন, এখন তো একেবারেই মন উঠে গেছে ওর। কোথাও যাওয়াটাই যেন তার কাছে বাড়তি বোঝা। পায়েল তখন এক কৌতূহলী প্রশ্ন করল, রথযাত্রা কেন হয় মা? সুদেষ্ণা নরম গলায় বুঝিয়ে বলল, ভগবান জগন্নাথ, সুভদ্রা আর বলরাম তিন ভাই বোন, তারা বছরে একবার একটি মজার সফরে বেরোয়। নিজের সুন্দর সাজানো ঘর মানে মন্দির থেকে মাসির বাড়ি যায়, আর সেই সফরের গাড়িটাই হলো রথ। আর সবাই মিলে সেই রথ ঠেলে দেয়, যেন বলা হয়, ভগবান আপনি আসুন, আমরা আপনাকে দেখতে চাই। পায়েল বিস্ময়ে জানতে চায়, আর কি হয় মা? রঙিন বাতি, ঘুড়ি, কাঠের ঘোড়া? সুদেষ্ণা একটু হেসে বলে, একটু কেঁদে বলে, হ্যাঁ রে মা, সবই হয়। আর তোর মতো ছোট্ট মেয়েরা বাবার হাত ধরে হাঁটে, চুড়ি দেখে, খেলনা নেয়, ফুচকা খায়। তোরও তো এসব হবার কথা ছিল পায়েল। পায়েল চুপচাপ বলে ফেলে, মা, আমি তো শুধু একটুখানি যেতে চেয়েছিলাম, একটুখানি রথের মেলায়। সুদেষ্ণা মেয়ের মুখের দিকে চুপ করে তাকিয়ে থাকে, আর ভেতরে যেন এক অপরাধবোধ জমে যায়। সে বলে, পায়েল, তোর আর আমার শৈশবের মধ্যে যে কত পার্থক্য তোকে বোঝানো যাবে না রে। পায়েল চমকে জিজ্ঞেস করে, পার্থক্য? কীরকম পার্থক্য মা? সুদেষ্ণা গলায় কাঁপন নিয়ে বলে, আমি তোকে একটা রথের মেলাতে পর্যন্ত নিয়ে যেতে পারি না মা।
একটা ছোট্ট ইচ্ছেও পূরণ করতে পারলাম না তোর এই ব্যর্থ মা। পায়েল তখনই জানতে চায়, কিন্তু মা, তোমার শৈশবে কি তুমি গিয়েছিলে রথের মেলায়? সুদেষ্ণা একটুখানি হাসে আর কাঁদে। সে বলে, হ্যাঁ রে মা, গিয়েছিলাম। আমরা তখন খুব গরিব ছিলাম, তবু আমার মা আমাদের ছোট ছোট ইচ্ছে পূরণ করতে প্রাণপণ চেষ্টা করত। আমি, রিনি আর কাকলি, আমরা তিন বোন মিলে মায়ের হাত ধরে রথের মেলায় যেতাম। পায়েল উৎসুক হয়ে জিজ্ঞেস করে, তুমি রথ টানতে? তুমি খেলনা কিনতে? সুদেষ্ণার চোখ চলে যায় বহু দূরে। সে স্মৃতি হাতড়ে বলে, হ্যাঁ মা, আমরা রথ টানতাম খুব জোরে। মা অল্প করে বাদাম কিনে দিত, চুড়ি দেখতাম, কাঠের বাঁশি, আর ফেরার সময় পাঁপড় ভাজা হাতে নিয়ে ফিরতাম বাড়ি। পায়েল আবার জানতে চায়, তোমরা বাবার সঙ্গে যেতে? সুদেষ্ণা দীর্ঘশ্বাস ফেলে, না মা, কোনো দিন না। আমরা কোথাও বাবার সঙ্গে যাইনি, সব সময় মায়ের হাত ধরে গেছি। মায়ের মুখে শুনেছি বাবা নাকি বলতো, ওদের শৈশবটা তুমি সামলাও, ওরা বড় হলে আমি সামলাবো। পায়েল তখন এক আশ্চর্য উপলব্ধিতে বলে, তাই বলো মা, সেই জন্যেই তোমার মা তোমাদের ছোট ছোট ইচ্ছে পূরণ করতেন? সুদেষ্ণার চোখে জল জমে যায়। সে বলে, হ্যাঁ রে মা, হয়তো সেই কারণেই মা আমাদের শৈশব ভরিয়ে দিয়েছিল হাসিতে। আর এখন বিয়ের পর সবটাই বদলে গেছে। রথযাত্রা কবে হয় সেটা হয়তো খবরে দেখে জানতে পারি, কিন্তু কোথায় হয় মেলা তা তো জানতে পারি না, আর মনেও পড়ে না কবে শেষবার আমি কোনো মেলায় গিয়েছি। পায়েল ধীরে ধীরে বলে, তোমার কষ্ট হচ্ছে মা? সুদেষ্ণা চোখ বুজে দম বন্ধ গলায় বলল, রোজ রাতে এসব ভেবে ঘুম আসে না। সবাই বলে সন্তানরা নাকি মায়ের মতো হয়, কিন্তু দেখ, আমার শৈশব আর তোর শৈশব রাত আর দিনের মতো আলাদা। তোর মধ্যে আমার শৈশবের কোনো ছায়াই নেই রে মা। পায়েল চোখে জল নিয়ে বলল, কিন্তু মা, আমার শৈশবটাও তো হতে পারতো তোমার মতোই, তাই না? সুদেষ্ণা চোখ গড়িয়ে এক ফোঁটা জল পড়তে দেখে। সে শুধু বলে, হ্যাঁ মা, পারতো। পারতো বলেই আরও বেশি কষ্ট হয়। পায়েল কিছুক্ষণ চুপচাপ বসেছিল। তারপর হঠাৎ সে বলে উঠল, মা, তুমি বললে না রাতে ঘুম আসে না তোমার, শুধু এই ভেবে তোমার ছোট্ট একটা মেয়ে, তার ছোট্ট একটা ইচ্ছে তুমি পূরণ করতে পারোনি বলে? সুদেষ্ণা চমকে তাকায় মেয়ের দিকে। পায়েল তখন বলল, কিন্তু মা, সকালে তো আমি হাসি না, তখন কি তোমার বাঁচতে ইচ্ছে করে না? সুদেষ্ণা নরম গলায় বলল, তোর হাসিটাই তো আমার প্রাণের ভরসা রে মা। হয়তো তুইও আমার মতোই আমার ভরসাতেই বাঁচতে শিখিস। পায়েল ছোট্ট প্রতিজ্ঞার মতো বলে ফেলল, মা, তুমি আর কষ্ট করো না, আমি এখন ছোট, তাই কিছু করতে পারি না, কিন্তু আমি বড় হলে তখন আমি নিয়ে যাব। আমি বড় আমি আমি এখন ছোট, তাই কিছু করতে পারি না। আমি বড় হলে তখন আমি নিজে তোমায় নিয়ে যাব রথের মেলায়। তখন না হয় তুমি দেখবে কোথায় মেলা হয়। হয়তো আমার শৈশব আর ফিরবে না, কিন্তু তোমার চোখ দিয়ে তো দেখতে পারবো, তাই না মা? সুদেষ্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে মেয়ের মুখের দিকে, তার চোখে জল। সে শুধু বলল, পায়েল, তুই তো আমার জীবনের সেই আশার আলো, যেটা প্রতিদিন ভোরের আলোয় জ্বলে ওঠে। পায়েল হালকা হেসে বলল, তাহলে একটা কথা দাও মা, তুমি আর কাঁদবে না। আমি যখন বড় হব আমি তোমায় রথের মেলায় নিয়ে যাব। তুমি যাবে তো আমার সঙ্গে? সুদেষ্ণা হাসি মুখে কিন্তু কণ্ঠে কাঁপন নিয়ে বলল, হ্যাঁ মা, কথা দিচ্ছি, তুই যখন আমায় নিয়ে যাবি মেলায় আমি যাব, অবশ্যই যাব তোর সঙ্গে। তোর যেই ছোট্ট শৈশবটা, সেটা আমি ঠিকভাবে রং করতে পারিনি, সেটা আমি আবার খুঁজে নেব তোর চোখের হাসি দেখে, তোর হাত ধরে, তোর মেলায় হেঁটে। আচ্ছা, আপনার শৈশবে এমন কিছু কি ছিল যেটা আপনি পাননি কিন্তু চেয়েছিলেন একটিবার? একটা মেলা, একটা খেলনা, একটু ঘুরে আসা।
আর আজ আপনি বড় হয়ে সেই ছোট্ট ইচ্ছে ভুলে গেছেন কি না ভাবুন একবার। এই মা মেয়ের ছোট্ট কিন্তু গভীর গল্পটা। এই গল্পটা যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান আপনার শৈশবের কোনো অপূর্ণ ইচ্ছে কি ছিল। আর হ্যাঁ, স্বপ্নটা সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।